আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি আবারও চলে আসছি আলিভা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের স্টক ক্লিয়ারেন্স টু পিসের কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা দেখিয়ে দেবো বেবি পিঙ্ক কালারটি দিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পাবেন। এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে একটা প্যানেল করা থাকবে, সাথে বাটন করা থাকছে, হাতায় কাট করা থাকবে, কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, বডি থাকবে 36 থেকে 42, তাই না? ওকে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের লং থাকবে 38 থেকে 40 পর্যন্ত। নেক্সট একটা থাকছে, এটা থাকবে পার্পেল কালার। অনেক প্রিন্ট রয়েছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিব। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা, তাই না? নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, খুব সুন্দর আর পিওর কটনের মধ্যে পাবে। রং কষে তোমরা 100% গ্যারান্টি পাবে। এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা, 250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই একটা থাকবে স্কাই কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে মিষ্টি কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে। বডি সেম 36 থেকে তোমরা 42 পর্যন্ত পরতে পারবে, লং থাকবে 42 প্লাস। আর এগুলো প্রত্যেকটা ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ, এটা থাকবে মিষ্টি কালার। নেক্সট একটা থাকছে খুব সুন্দর একটা অনিয়ন কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করবে, প্রোডাক্ট কিন্তু ঘরে চলে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা খুব সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে পাচ্ছ। মানে এগুলো রেগুলার ওয়্যারের জন্য আমি বলবো একদমই বেস্ট হবে, বাসা বাড়িতে পরতে পারবে, চাইলে কিন্তু বাইরেও পরে যেতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ, সম্পূর্ণ অফার প্রাইসে পাচ্ছ। এটা কিন্তু 450 টাকার কালেকশন, এখন 250 টাকায় পেয়ে যাচ্ছ। সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স সেল, স্টকে যতক্ষণ থাকবে অফারটা কিন্তু ততক্ষণই পাবে। যারা আগে নক করবে তারাই কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালার, এটার নেকের পোর্শনে খুব সুন্দর করে প্যানেল করা থাকবে। প্রত্যেকটারই কাপড় থাকবে পিওর কটনের মধ্যে। ঢাকার আপুরা শপে আসবে, শপে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে। আর ঢাকার বাহিরের আপুরা চাইলে ভিডিও কলেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা। এই কালেকশন ফার্স্ট তোমরা 250 টাকায় কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাবে না। মার্কেটে মিনিমাম তোমাদের 400 টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম আর এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা এত রিজনেবল এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। সম্পূর্ণ অফার প্রাইস। নেক্সট একা থাকছে, মানে স্টক যতক্ষণ অফারটা ততক্ষণ থাকবে। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার, প্রাইস থাকবে মাত্র 250 টাকা, বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে 42 প্লাস। নেক্সট একা থাকছে ইয়েলো কালার।
নেক্সট একা থাকছে হোয়াইট কালার। নেক্সট আরেকটা দেখে দেবো। একা থাকছে পিঙ্ক টাইপ কালারের মধ্যে। নেক্সট একা থাকছে অ্যাশ কালার। প্রাইস থাকবে মাত্র 250 টাকা। নেক্সট একা থাকছে, এটাও দারুণ, খুব সুন্দর একটা কুচি ফুলের প্রিন্টের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে অ্যাশ কালার। প্রাইস থাকবে মাত্র 250 টাকা। বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে 42 প্লাস। পিওর কটনের মধ্যে থাকবে, রং কষের 100% গ্যারান্টি পাবে। প্রত্যেকটাই সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে। ওকে, নেক্সট একা থাকছে, এটা তো ব্লু কালারের মধ্যে পাচ্ছ। এটা থাকবে প্যারট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। মানে 250 টাকা এত সুন্দর টু পিসের কালেকশন, তাও সম্পূর্ণ রেডি করা। মজুরির দামে তোমরা কিন্তু ড্রেস পেয়ে যাচ্ছ। নেক্সট একা থাকছে বটল গ্রিন কালারের মধ্যে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। সেম প্রিন্টের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ, মিন্ট কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে পিঙ্ক টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্লু কালার, প্রাইস সেম। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে, এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।